ঘর, 3.5 হাত কবর। কথা কও ঠিক কিনা? ওই ঘরের ভিতরে এত সুন্দর করে সাজাইয়া কাঠ, সুন্দর করে খাটি বানাইলা, ওই ঘরের ভিতরে এত সুন্দর করে তুষক রাখলা, ওই ঘরের ভিতরে বসবাস করতে থাকলা। কয়েকদিন পরে তোমাকে এসে আজরাইল গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে যখন তোমাকে নিয়ে চলে গেল, ও বাবা দুনিয়ার থাকার জায়গা না। ও পর্দানিশীল মা বোনেরা লক্ষ্য করে শোনো, এমন একটা দিন ছিল যেদিন তোমাকে লাল বেনারসি শাড়ি পরাইয়া বধূ বানাইয়া ফুলের মালা দিয়া, তোমার গলার ভিতরে কত রঙের রঙের ফুলের মালা দিয়া তোমাকে পুত্রবধূ করিয়া বধূ বানাইয়া ঘরের মধ্যে বাসর ঘর বানায়া উঠাইল। বিবেক দিয়ে চিন্তা ফিকির করো, ওই লাল বেনারসির শাড়িগুলো তোমার গায়ে একদিন থাকবে না। টাইনা টাইনা খুইলা তোমার লাল রঙের শাড়ি খুলিয়া সাদা মার্কিন পাঁচকারা কাপড় দিয়া তোমাকে ঘর থেকে চির বিদায় দিবে। এ বন্ধু আমার ভাইরা, এমন একটা গাড়ি তোমার আমার সামনে আসবে, ওই গাড়ি এখান থেকে নড়াইল থেকে এই সেলস এই আপনার আজকে খুলনা থেকে গাড়ি করে যদি আপনি কি কয় টিকিট করে যদি আপনার ঢাকায় যাওয়ার আশা হয়, ঢাকায় যেতে পারবেন। ঢাকা থেকে টিকিট করে আবার খুলনায় আসা যাবে। কিন্তু মৃত্যু নামের পরোয়ানা যদি টিকিট জারি হয়ে যায়, খাটিয়া নামক একটা গাড়ি তোমার ঘরের সামনে আসবে। ওই গাড়িতে যদি কেউ ওঠো, আর জীবনে ফিরে আসার সুযোগ নাই। কথা কও না ঠিক কিনা? এ বাইরে আমার এই দুনিয়া থাকতে পারবা না, অবিশ্বাস করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা শুনে রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু নিয়ে কোনো টেনশন নাই। মৃত্যুর পরে কবরের মধ্যে কি জবাব দিবা? এই নিয়ে হযরত উসমান গনি কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। পাগল যখন হয়ে গেছে, নবীর সাহাবীরা জিজ্ঞেস করি, হুজুর আপনি কেন কবরের পাশে দিয়ে যান আর কাঁদেন? আমি বুঝলাম না। নবী মসজিদে নববীর ভিতরে জাহান্নামের বয়ান দেয়, কাঁদতে দেখি না, কবর দেখে কেন কাঁদেন? আল্লাহর নবীর সাহাবী উসমান ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবীরা, নবী যখন মসজিদে নববীতে বয়ান দেয়, আমি উসমান তাকায় দেখি ডান দিকে কত মানুষ দেখা যায়, বাম দিকে কত মানুষ, ডান দিকে কত মানুষ, সামনে কত মানুষ, পিছনে কত মানুষ দেখা যায়। আমি যখন কবরের দিকে তাকাই, ডানে কোনো মানুষ নাই, ডান দিকে তাকায় দেখি মাটি, বাম দিকে তাকায় দেখি মাটি, সামনের দিকে তাকায় দেখি মাটি, পিছনের দিকে তাকায় দেখি মাটি, পায়ের নিচে তাকায় দেখি মাটি।
উপরের দিকে তাকায় দেখি মনকে মনকে মাটির ছাউনি। ও নবীর সাহাবীরা, আমি উসমান যদি কবরের ভিতরে ধরা খাই, আমার উপায় রবে না। ও বাবা, ওই কবরের যাত্রী আমরা সবাই, কবর থেকে কেউ বাঁচতে পারবা না। কথা কও ঠিক না বেঠিক? এই জন্য কবরের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে, মান রব্বুকা, তোমার রবকে বলবে। এরপরে বলবে, তোমার নবীকে, তোমার দিন কি ছিল জিজ্ঞেস করবে। যদি কবরের যাত্রী ভালো টিকিট যদি না নিতে পারো, আর যদি ভালো টিকিট সাজাইতে না পারো, কবরটা এমন হইয়া যাবে, জবান দিয়ে বেরিয়ে আসবে লাদ্রি লাদ্রি। আল্লাহ উপর থেকে গায়েবে আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, তোরা কবরের ভিতরে কারা? আমার বান্দা ঠিক মতো জবাব দিতে পারে না। আমার বান্দার কবরটাকে আল কবরু হুফরাতুন হুফারা মিনান নার, জাহান্নামের বিছানা বিছায় দাও, কবরটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। জাহান্নামের বিছানা বিছায় দাও, গর্তে কবরের ভিতরে জাহান্নামের পোশাক তার গায়ে বিছায়া দাও, জাহান্নাম থেকে একটা রাস্তা বের করে দাও। ও মুসলমান ভাইরা, লক্ষ্য করে শোনো, আমার নবী ডাক দিয়া বলছে, কবরের ভিতরে তেসআতিসিনা 99টা সাপ আসবে। একটা সাপ যদি একবার ছোবল মারে, 40 বছরের আগে, 1 সেকেন্ড আগে যন্ত্রণা কমবে না। এই সাপের।